আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ব্লগে আপনাদের আবারও স্বাগতম জানাচ্ছি। যারা আমার চট্টগ্রামের ব্লগ সিরিজটা দেখছেন তাদেরকে বলছি, আজকে আমাদের চট্টগ্রামের তৃতীয় দিন। তো সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে আমরা নাস্তার জন্য নিচে চলে গেলাম। যেহেতু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আমরা দুইজন পাবো রুম থেকে, তো আমরা দুইজনই এসেছি আর বাচ্চারা সবাই রুমে আছে, ওদের জন্য পরবর্তীতে আমরা নাস্তা নিয়ে যাব। তো এখান থেকেই আমরা হচ্ছে বান্দরবান যাওয়ার কথা ছিল। তো সকাল সকাল বাচ্চারাও অসুস্থ, আমাদের জার্নির কথা চিন্তা করে আমরা সকল কিছু ক্যান্সেল করে দিয়ে আমরা হচ্ছে বাসের টিকিট কাটতে গিয়েছিলাম। তো যেহেতু বাসের টিকিট পেয়ে গিয়েছি, তাই আমরা হচ্ছে এখন রুম চেক আউট করব, এজন্য সবাই রেডি হয়ে গিয়েছি, রুমটা ভালোভাবে চেক করে নিয়েছি। আর গতকালকে যেহেতু আমরা বিচে গিয়েছিলাম, বিচ থেকে আসার সময় আমাদের হচ্ছে জুতা ভিজে গিয়েছিল, সেগুলো এই বারান্দায় রেখে দিয়েছিলাম, সেটা একদম শুকিয়ে গিয়েছে, পরার মতো অবস্থায় চলে এসেছে। তো এগুলাই হচ্ছে এখন গুছিয়ে নিলাম, গুছিয়ে তারপর হচ্ছে হোটেলের যে রিসিপশন আছে সেখানে আমাদের ব্যাগগুলো রেখে এখন হচ্ছে আমরা একটু ঘোরাঘুরি করব। তো যেহেতু হাতে প্রায় পাঁচ ঘন্টার মতো সময় আছে, আমরা কোথায় যাব এটাই চিন্তা করছিলাম। তো আমরা হচ্ছে শপিং মলে যাওয়ার জন্য এখান থেকে বের হলাম। তো এখন আমরা চট্টগ্রামের ফেমাস আখতারুজ্জামান শপিং সেন্টারে চলে এসেছি। আর এটা কিন্তু অনেক বড় একটা শপিং মল, আর আশেপাশে কিন্তু এখানে অনেকগুলো শপিং মল আছে। যেহেতু আমাদের হাতে অত বেশি সময় নেই, তাই এই মার্কেটটাই একটু ঘুরে ঘুরে দেখব, আর এখান থেকে পারলে টুকটাক জিনিস হয়তো কেনাকাটা করব। মূলত আমার বোন আর ভাবি এসেছে বোরখা কেনার উদ্দেশ্যে, তো ওনারা এখানে একটু ঘুরে ঘুরে দেখবে, তারপর পছন্দ হলে কোনো কিছু কিনে নিবে। প্রথমে এখানে আমরা কিছু বোরখার দোকান দেখছিলাম, আর এখানে কিছু বোরখা আনকমনও আছে, আবার এমনও আছে যেগুলো আমাদের কাছে আছে, এই টাইপের দেখছিলাম। তো আমার বোন হচ্ছে হোয়াইট ইনারের মধ্যে বোরখা চাচ্ছিল, তো হচ্ছে এই বোরখাটা খুবই পছন্দ হয়, ও এই বোরখাটা নিয়েছে, সাথে অন্যান্য বোরখা নিয়েছে। এখন হচ্ছে সব কিছু আসলে রেকর্ড করা সম্ভব হয়নি। তো আখতারুজ্জামানের অপোজিটে হচ্ছে একটা বিরিয়ানির দোকান পেলাম, যেখানে হচ্ছে ওরা এখন দুপুরের লাঞ্চটা সেরে নিবে। যেহেতু ওদের দুইটায় বাস, ওদের একটার মধ্যে হচ্ছে হোটেল থেকে সব কিছু কালেক্ট করে বাসের সেখানে যেতে হবে, অলংকারের মোড় যে জায়গাটা আছে ওই জায়গায় যেতে হবে, সেজন্যই মূলত এখানে হচ্ছে বিরিয়ানি নেওয়া হলো। তো বিরিয়ানি যে বার ছিল সেটা আমি দেখছিলাম, চামচ বাড়ি দিয়ে দিয়ে হচ্ছে বিরিয়ানির দোকানের মামারা হচ্ছে বিরিয়ানি বাড়ে, তো সেটার আওয়াজটাও শুনতে ভালো লাগছিল। তো এখানে আমরা একটা বিরিয়ানি নিলাম, যেহেতু আমরা এখন যাচ্ছি না, আমরা কিছু সময় পরে যাব, সেজন্য হচ্ছে একটু বিরিয়ানি নিলাম বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। তো ওরা খেলো, খাওয়ার পরে লাস্ট মোমেন্টে ওরা হচ্ছে এই প্লে জোনে একটু খেলাধুলা করে নিচ্ছিল। এরপরে হচ্ছে সময় হয়ে গেল, ওরা হচ্ছে সিএনজি নিয়ে এসেছে, এখনই ওদের থেকে আমাদের বিদায় নেওয়ার মুহূর্ত চলে এসেছে। তো এই দুই দিনের জার্নিটা আসলে আমাদের খুবই ভালো ছিল, যদিও আমাদের এক্সটেন্ডেড করার ছিল, আরও দুই দিন আমাদের হাতে ছুটি ছিল, তারপরেও এবারের মতো আমরা হচ্ছে এই দুই দিনই ঘুরলাম। বাচ্চাদের কথা চিন্তা করে আমরা সেই ট্যুর প্ল্যানটা ক্যান্সেল করে দিলাম। বান্দরবনে গেলে বাচ্চাদেরকে নিয়ে অনেক বেশি জার্নি হয়ে যেত, যাওয়া আসা মিলিয়ে অনেক কষ্ট হয়ে যেত, সেজন্যই মূলত এই ডিসিশন নেওয়া। তো এখানে হচ্ছে দুইটা সিএনজি নিয়ে এসেছে, আর ওরা হচ্ছে সবাই এখন সিএনজিতে করে উঠে যাবে এবং ওদের থেকে আমি বিদায় নিয়ে নিচ্ছি। তো আমার হাজব্যান্ড আবার ওদেরকে সামনে বাস স্ট্যান্ড পর্যন্ত আগায় দেওয়ার জন্য চলে গেল ওদের সাথে, আর আমরা বসেছিলাম কিছু সময়। এরপর আমাদেরও খাওয়ার টাইম চলে আসলো, আড়াইটা বেজে গিয়েছে। তো আমাদের সাড়ে তিনটায় বাস, তো এক ঘন্টা হাতে সময় আছে। তো আমাদেরকে তাড়া দিচ্ছিল আমার হাজব্যান্ড যে তাড়াতাড়ি করো, আর এখানে দুষ্টামি করছিল হাত ধোয়ার পানিটা নিয়ে, যেখানে লেবু আর গরম পানি খেয়ে দেখো খুবই মজার লাগবে, সেভাবে করে দুষ্টামি করছিল আমাদের সাথে। তো অবশেষে এটা দিয়ে হাত ধুয়ে আমরা হচ্ছে ভাত খেলাম। তো আজকে যেই রেস্টুরেন্টটাতে খেয়েছি এই রেস্টুরেন্টটার নাম ছিল বাঙালিয়ানা। তো এর খাবার দাবারের টেস্টগুলি ভালোই ছিল। এখানে আমরা শুটকি ভুনা, লাল শাক, ভর্তা, গরুর মাংস নিয়েছি। তো এটা দিয়ে প্রথমে খাবার শুরু করেছি, আর খাবারটা অনেক মজার ছিল। আমরা গত দুই দিন যেখানে খেয়েছি তার চেয়েও বেশি ভালো লেগেছিল আমার এই খাবারটা। পরবর্তীতে এখানে আমরা আইড় মাছ নিয়েছি। আইড় মাছটার টেস্টটাও ভালো ছিল আর একদম ফ্রেশ ছিল। এটা মুখে দেওয়ার সাথেই মনে হয়েছে যে মাছটা খুবই ফ্রেশ। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে এখানে একটা চা নিয়েছি, কারণ প্রচুর মাথা ব্যথা করছিল। চা খেতে খেতে আমাদের সময়টা শেষ করছিলাম। আর হচ্ছে এখানে বিল টিল দিয়ে আমরা হচ্ছে বের হয়ে গেলাম। যেহেতু অলমোস্ট তিনটা দশ বেজে গিয়েছে, বিশ মিনিটের মধ্যে আমাদের যেতে হবে। তো আমাদের সিএনজিওয়ালা মামা অনেক ভালো ছিল, যেখানে যেখানে জ্যাম ছিল উনি পাশ কাটিয়ে খুব সুন্দরভাবে আমাদেরকে তিনটা পঁচিশের মধ্যে হচ্ছে পৌঁছে দিয়েছিল। তো এই যে সৌদিয়ার যে কাউন্টার সেখানেই আমরা চলে এসেছি, আর এখান থেকে এখন আমরা যাব। প্রায় আড়াই ঘন্টা লেট করে আমাদের বাস এসেছে প্রায় সাড়ে পাঁচটার দিকে। তো আমরা হচ্ছে এখন উঠে গিয়েছি। তো এবারের মতো হচ্ছে চট্টগ্রাম থেকে আমরা বিদায় নিয়ে নিচ্ছি। আবারও যদি কখনো ভাগ্যে থাকে বা রিজিকে থাকে হয়তো বা চট্টগ্রাম আসতে পারবো। আর যেহেতু আমার ছোট মামার বাসা, হয়তো কোনো না কোনো দিন আবারও আসা হতে পারে। তবে চট্টগ্রাম শহরটা আমার কাছে অনেকটাই ঢাকার মতো লাগে। তবে এখানকার সৌন্দর্য হচ্ছে পাহাড় এবং সমুদ্র, এই দুইটা মিলিয়ে এই চট্টগ্রামের সৌন্দর্য কিন্তু অবর্ণনীয়। তো প্রচুর মাথা ব্যথা নিয়ে চিন্তা করলাম যে একটু ঘুমানোর চেষ্টা করব। তবে আশেপাশের এত সুন্দর সিনারি যেটা দেখে আসলে চোখ বন্ধ করতে পারছিলাম না, অন্ধকার হওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। এরপরে প্রায় সাড়ে নয়টার দিকে হচ্ছে আমরা কুমিল্লার একটা জায়গায় থেমেছি। এটা মূলত সৌদিয়ার একটা ভবন। এখানে হচ্ছে আমাদেরকে একটা ব্রেক দেওয়া হয়েছে খাওয়া দাওয়া প্লাস ওয়াশরুম সব কিছু সেরে নেয়ার জন্য। তো আমরা হচ্ছে প্রথমে ওয়াশরুমে বাচ্চাদেরকে নিলাম।
মোবারক।
ওর নাম কি?
ওর নাম মিলো।
হ্যাঁ, মিলো।
মিলো।
কি তুমি কি একটু ধরতে চাও?
ধর, সমস্যা নাই।
ও কি পার্সিয়ান?
এরপরে এখানে এসে খাবার দাবার অর্ডার করে অপেক্ষা করছিলাম। আর এই ভবনটার ইন্টেরিয়রটা কিন্তু খুবই সুন্দর ছিল আর নাইসভাবে সাজানো। তো আমরা এখানে প্ল্যাটার অর্ডার করে দিলাম, আর এই প্ল্যাটারটার প্রাইস ছিল আড়াইশো টাকা করে। আর আমরা হচ্ছে চট্টগ্রামে বসে ফ্রাইড রাইস খেতে চেয়েছিলাম, কিন্তু এখানে সময়ের অভাবে খেতে পারিনি। তো রিজিক যেখানে যখন থাকে সেখানে থেকেই কিন্তু সেই খাবারটা আমাদের গ্রহণ করতে হয়। অবশেষে এখানে এসে ফ্রাইড রাইস পেয়ে গেলাম। তো এটা দিয়েই হচ্ছে রাতের লাঞ্চ সেরে প্রায় বাসায় ফিরতে ফিরতে আমাদের একটার কাছাকাছি বেজে গিয়েছিল। তো এবারে ব্লগগুলো আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের কাছে কিন্তু অনেক অনেক ভালো লেগেছে দুই দিনের জার্নি, আর আনপ্ল্যান্ড যে কোনো কিছুই কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে। এই তো এই ভবনটাতে আমরা নেমেছিলাম, তো অবশেষে আমাদের বাসটা ছেড়ে দিল, আমরাও বাসায় পৌঁছে গেলাম। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।